হ্যালো Everyone, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো দেখতে পাচ্ছ এটা বিয়ে বাড়ি, বান্ধবীর বিয়ে ছিল। তোর সাথে দেখা না করেই আমরা কিন্তু প্যান্ডেলের সরাসরি চলে গেছি। মেন হচ্ছে খাওয়া দাওয়া। যে কোনো বিয়ে বাড়ি বলো, ভোজ অনুষ্ঠান হলেই ভোজটাই হচ্ছে কিন্তু মেন। না না, আমি মজা করছি। ওর সাথে দেখা করে চলে এসেছি প্যান্ডেলে খাওয়া দাওয়া করতে। এখানে দেখতে পাচ্ছ পুরো একদম ফলে ভর্তি করে দিয়েছে, কি না ফল ছিল, চেরি থেকে শুরু করে আঙুর থেকে শুরু করে আমসত্ত্ব থেকে শুরু করে সব কিছু। তারপর এখানে ছোলার ডালের তরকারিটা দুর্দান্ত করেছিল, চিকেনের সাথে লুচিটা, ওই যে তারপর মিহিদানাটা অত ভালো হয়নি, মিষ্টিটা মোটামুটি ছিল। তো আমি কিন্তু 10-এ এখানে 8 দেবো। তারপরে চলে আসি দুপুরের মেনুতে। দুপুরের মেনু কিন্তু সত্যি আয়োজন বলো, মেনু বলো, সত্যি দারুণ অ্যাম্বিয়েন্স ছিল একটা। খাওয়া দাওয়া কিন্তু আমরা একদম সেই বলে না কবজি ডুবিয়ে খেয়েছি, তোমরা দেখতে হবে সেটা। তো প্রথমে কিন্তু শশা চলে এসছে, প্লেট তো পড়ে গেছে প্রথমেই। প্লেট দেওয়ার পর এখানে কিন্তু চলে এসেছে শশা, তারপর ঝুরঝুরে আলু ভাজা, আর এখানে পড়ে গেছে চিকেন সাটে। তারপর এই যে কুলচা ছিল, আর ছিল পনিরের একটা অসাধারণ একটা তরকারি। তারপরে কিন্তু এখানে বাসন্তী পোলাও ছিল, আর ছিল চিকেন কষাইয়ের সাথে। কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত ছিল। চিকেনের এই যে আহা একটা গ্রেভির সাথে একদম মেখে একদম গড়াস দিলাম। তারপরে ছিল পাবদা মাছের এই ঝাল, মাছটা কিন্তু দারুণ ফ্রেশ ছিল, তো মাছটাও কিন্তু দারুণ করেছিল। আর এখানে খেয়ে নিয়েছি আমি সবার প্রিয় ভেজ ডাল আর ঝুরঝুরি আলু ভাজা। কার কার ভালো লাগে এই কম্বিনেশনটা এখানে দেখতে পাচ্ছি চেটে পুটে খাচ্ছে বান্ধবী। তারপরে সব শেষে মাটন খাবো এবার। উফ, মাটনের এই নাল্লির পিসগুলো আমি তো বেছে বেছে নিয়েছি, চেয়ে নিয়েছি আমি ক্যাটারারের সাথে। তারপরে এখন এটা ভেবেছিলাম পেঁপের চাটনি, কিন্তু না, শেষ পাতে এই যে আমের চাটনি, উফ পুরো ভরে গেছিলো। সঙ্গে তো দই মিষ্টি ছিলই। তো চলে এসেছি এখানে আইসক্রিম খেতে। আইসক্রিমে তো অনেক ভিড়, তো লাইন পেলাম অনেকক্ষণ পর, আইসক্রিম খেয়ে নিলাম। তো দিনটা আজকে অনেক ভালো কাটালাম। তো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।